মাত্র ৮ টাকায় ডায়াবেটিক্স পরিমাপ করুন। খুবই ভালো এবং উন্নত মানের PCL care blood sugar monitor. এটি হচ্ছে খুব সহজে ঘরে বসে আপনারা ডায়াবেটিক্স পরিমাপ করতে পারবেন। আমাদের এখন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে ডায়াবেটিক্সের রোগী বেড়েই চলেছে। এমন কেউ বাসায় যে ডায়াবেটিক্সের রোগী নাই সেটা বললে ভুল হবে। মোটামুটি 80% মানুষের এখন ডায়াবেটিক্স ধরা পড়তেছে প্রত্যেকের পরিবারে। তো আপনারা একটি ভালো মানের ডায়াবেটিক্স মেশিন, যেটা আপনার স্বল্প খরচে ভালো একটি সার্ভিস দিবে, এই রকম মেশিন যদি খুঁজে থাকেন, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম PCL care glucose metre. এটা খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন, খুব ভালো মানের। এটা হচ্ছে ISO certified করা এবং আমাদের বাংলাদেশ ওষুধ প্রশাসন অধিদপ্তরের সার্টিফাইড DR number সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এটা খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট, জার্মানির একটি ব্র্যান্ড। এই প্রোডাক্টটির প্যাকেজিং, অ্যাক্সেসরি সব কিছু দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে বডির গায়ে লেখা থাকবে অরিজিনাল জার্মানির প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। এটার ডিস্ট্রিবিউশন হচ্ছে জার্মানি এবং এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, লাইফ টাইম গ্যারান্টিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে যদি নষ্ট হয়ে যায় কোম্পানি নতুন একটি প্রোডাক্ট প্রোভাইড করবে আপনাদেরকে, কোনো প্রবলেম নাই। তো এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা বাসায় ব্যবহার করলে প্রতিবার পরিমাপ করলে শুধুমাত্র একটি স্ট্রিপ ব্যয় হবে, যেটার মূল্য হচ্ছে ৮ টাকা। এই যে দেখেন এখানে লেখা আছে অরিজিনাল জার্মানির প্রোডাক্ট। এই যে ব্লাড গ্লুকোজ মিটারটি, এটার মধ্যে আপনারা পাচ্ছেন প্রথমতই পেয়ে যাবেন হচ্ছে ব্লাড গ্লুকোজ মিটার, তারপর পাবেন 10টা স্ট্রিপ ফ্রি পাবেন, ল্যান্সিং ডিভাইস পাবেন, ল্যান্সেট পাবেন 10টি, ক্যারিং কেস পাবেন, ইউজার ম্যানুয়াল পাবেন এবং একটি ব্যাটারি পাবেন যেটির সাহায্যে মেশিনটি চলবে। এবং এটার গায়ে লেখাটি আপনারা দেখে নেবেন। তো এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন এটা ইউজার ম্যানুয়াল দেখলে বুঝে যাবেন এবং আমরা দেখাচ্ছি। খোলার সঙ্গে সঙ্গে আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, বুক, যেটার সাহায্যে আপনারা পড়লেই বুঝতে পারবেন যে মেশিনটি কীভাবে আপনারা চালাতে হবে। বাসায় যারা ব্যবহার করবেন খুব সহজেই মেশিনটি ইউজার ম্যানুয়াল দেখে আপনারা ব্যবহার করতে পারবেন এবং মেশিনের গায়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা লেখা থাকবে। তো আপনারা যখন প্রোডাক্টটি পারচেস করবেন বক্সটি সবসময় সাথে রাখার চেষ্টা করবেন, পরবর্তীতে আপনারা এটা রিপ্লেক্স পাবেন। তাহলে এই একটি প্রিমিয়াম কোয়ালিটির বক্সের ভিতরে থাকবে। বাসায় যখন এই মেশিনটি রেখে দিবেন ভাঙার কোনো চান্স নেই। এটার সাথে আপনারা 10টি স্ট্রিপ পেয়ে যাবেন, প্রথম অবস্থায় ফ্রি দিবে কোম্পানি আপনাকে। এই মেশিনের সাথে 10টি স্ট্রিপ পাবেন, 10টি ল্যান্সেট পাবেন এবং ল্যান্সেট ডিভাইস পাবেন একটি। এটি হচ্ছে কলম, যেটার সাহায্যে ব্লিডিং করার জন্য ছিদ্র করা হয়। এই একটি প্রিমিয়াম কোয়ালিটির ল্যান্সিং ডিভাইস পেয়ে যাবেন আপনারা এবং একটি ব্যাটারি পাবেন মেশিনটাকে চালানোর জন্য। এই ব্যাটারিগুলো আপনারা ফার্মেসিতে পরবর্তীতে পেয়ে যাবেন যখন শেষ হয়ে যাবে। এই হচ্ছে মূল মেশিনটি দেখতে পাচ্ছেন, খুব ভালো এবং উন্নত মানের জার্মানির একটি প্রোডাক্ট। এখানে ব্যাটারি প্লেস করতে হবে আপনাদের এবং এটার ব্যাক প্যানেলে ফুল ডিটেলস লেখা থাকবে এবং প্রোডাক্টের গায়ে অরিজিনাল জার্মানি লেখা থাকবে। এই প্রোডাক্টটা বারবার কেন বলতেছি যে এটা আইএসও সার্টিফাইড করা একটি প্রোডাক্ট। কোম্পানি থেকে আমরা এটা নিয়ে আপনাদের জন্য এনেছি, কারণ এই প্রোডাক্টগুলো ব্যবহারের ফলে আপনি খুব ভালো একটি সার্ভিস পাবেন। কারণ বিভিন্ন ডায়াবেটিক্স মেশিন আছে যেগুলো স্ট্রিপ সচরাচর পাওয়া যায় না, কিন্তু এই স্ট্রিপগুলো আমাদের কাছে পাবেন এবং সারা বাংলাদেশ যে কোনো জায়গায় স্ট্রিপগুলো অ্যাভেলেবেল। কারণ আমাদের দেশে যখন এটা ওষুধ প্রশাসন অধিদপ্তরের সার্টিফিকেটকৃত এই প্রোডাক্টগুলো আসে তখন এটাগুলোর স্ট্রিপগুলো অ্যাভেলেবেল থাকে। এই যে স্ট্রিপটি দেখতে পাচ্ছেন 50 50 100 পিস, এই 100 পিসের দাম হচ্ছে আপনার 800 টাকা, মানে 8 টাকা পার পিস একটা স্ট্রিপ। প্রতিবার আপনি টেস্ট করার পর আপনার ব্যয় হচ্ছে মাত্র 8 টাকা। কারণ আমরা এই ডায়াবেটিক্স পরিমাপটা করার জন্য যখন ফার্মেসিতে বা হসপিটালে যাই তখন প্রতিবার আমাদের 50 থেকে 60 টাকা এবং অনেক মেশিনে দেখা গেছে আরও বেশি ব্যয় হয়। তো সেক্ষেত্রে এই মেশিনটা যদি আপনি বাসায় রাখেন খুব দ্রুত সময়ে মাপতে পারবেন। তো আপনারা এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।